একদিকে যখন নতুন তিনটি রুটে মেট্রো চলাচল শুরু হবে আগামী 22শে অগস্ট থেকে, আর এরই মধ্যে নিউ গড়িয়া স্টেশনের থামে ফাটলের জেরে সমীক্ষায় বাড়ছে উদ্বেগ। ট্র্যাকের হাল নিয়ে রাইটসের সমীক্ষায় চিন্তা মেট্রো রেল কর্তৃপক্ষের। দক্ষিণেশ্বর নিউ গড়িয়া মেট্রো রুটে রেলের ট্র্যাকের হাল নিয়ে সমীক্ষা। অরিত্রিক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। অরিত্রিক, রাইটসের সমীক্ষায় এমন কি বলা হয়েছে জানিয়ে চিন্তা বেড়েছে মেট্রো কর্তৃপক্ষের?
দেখো, একাধিক বিষয় এখানে জড়িয়ে রয়েছে। কারণ কবি সুভাষ মেট্রো স্টেশন বা নিউ গড়িয়া মেট্রো স্টেশনের যে বিপর্যয় তৈরি হয়েছিল, সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছিল যে এই বিপর্যয় যে আসন্ন সেটা মেট্রো বুঝতেও পারছিল এবং পুজোর পর পরিকল্পনা মাফিক সেই কাজটা করার সম্ভাবনা ছিল। কিন্তু হঠাৎ করে অতিবৃষ্টির জেরে এতটাই খারাপ হয়ে যায় যে সেই স্টেশন ব্যবহারে অনুপযুক্ত হয়ে ওঠে এবং রাতারাতি সেটাকে বন্ধ করে কাজ শুরু করতে হয়েছে। পাশাপাশি অন্যান্য স্টেশনে পরিকাঠামোর কি অবস্থা সেই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখা হয়েছিল। রাইটস সেই সমীক্ষাটা চালিয়েছিল। রাইটস যে রিপোর্ট কলকাতা মেট্রোর কাছে বা মেট্রো রেলওয়ে কলকাতার কাছে পাঠায়, সেখানে দেখা যায় যে বেশ কিছু জায়গায় কিন্তু কাজ করার প্রয়োজন রয়েছে। সেখানে যেমন পরবর্তী সময় এক্সটেন্ডেড অংশ যেমন রয়েছে, তেমনই 40 বছর পুরনো যে লাইন রয়েছে বা যে পরিকাঠামো রয়েছে সেখানেও বেশ কিছু সমস্যা রয়েছে। এবং শুধুমাত্র নিউ গড়িয়ার ঘটনা তো নয়, তার আগে আমরা দেখেছি হচ্ছে বৃষ্টির সময় এই মেট্রো স্টেশনের মধ্যে একেবারে জল ঢুকে গিয়ে জল থই থই অবস্থা এবং তার জন্য পরিষেবা ব্যাহত হয়েছে, সেই ছবি আমরা দেখেছি। এবং সেগুলো মাথায় রেখে যে রিপোর্ট রাইটস পাঠিয়েছিল মেট্রো রেলকে, সেটা কিন্তু মেট্রো রেল তৎক্ষণাৎ রেল বোর্ডকে পাঠিয়ে দেয়। এবং যেটা এই মুহূর্তে জানা যাচ্ছে যে টেন্ডার ডাকা হয়েছে এবং সেই টেন্ডারে যেটা বলা হয়েছে যে সেন্ট্রাল থেকে নিউ গড়িয়া পর্যন্ত যে অংশ রয়েছে আপাতত সেখানে কাজ করতে হবে। আপ এবং ডাউনের ট্র্যাক, পিট লাইন সবগুলোতে কাজ হবে এবং পাশাপাশি এটাও বলা হয়েছে যে ওয়াটার প্রুফিং কম্পাউন্ডের ব্যবহার করতে হবে এবং পুরো কাজটা 9 মাসের মধ্যে শেষ করতে হবে, এমন একটা টেন্ডারে লেখা হয়েছে। এবং প্রায় 1 কোটি টাকার কাছাকাছি ব্যয় করা হবে এই কাজের জন্য এবং সেই ওপেন টেন্ডার এই মুহূর্তে ডাকা হয়েছে। আপাতত যেটা জানা যাচ্ছে যে এই টেন্ডার 9 তারিখ, সেপ্টেম্বর মাসের 9 তারিখের মধ্যে ক্লোজ করা হবে এবং তারপর দেখা হবে হচ্ছে কোন সংস্থা এই কাজের দায়িত্ব পাচ্ছে এবং 9 মাসের মধ্যে সেই কাজ শেষ হয় কিনা। খুব স্বাভাবিকভাবেই একটা উদ্বেগ ছড়িয়েছিল কবি সুভাষের পর যে এরকম পরিস্থিতি আর কোথায় হয়ে রয়েছে এবং সেটাকেই মান্যতা দিয়েছে রাইটসের রিপোর্ট এবং সেই অনুযায়ী কাজ শুরু করতে চলেছে কলকাতা মেট্রো কর্তৃপক্ষ।
22শে অগস্ট মেট্রোর উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ। মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়ে চিঠি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। 22শে অগস্ট মেট্রো রুটের উদ্বোধনে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. কি কি রেল প্রকল্প রয়েছে পশ্চিমবঙ্গে তা ইতিমধ্যেই জানিয়েছে রেল মন্ত্রক। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক, কি জানতে পারছো?
দেখো, 22 তারিখ প্রধানমন্ত্রী কলকাতায় আসার কথা এবং রাজনৈতিক কর্মসূচির পাশাপাশি তার সরকারি কর্মসূচি রয়েছে এবং যেটা অনুষ্ঠিত হবে নতুন যে তিনটি রুট উদ্বোধন হচ্ছে তারই একটি যে নতুন স্টেশন যশোর রোড স্টেশনে, বিমানবন্দরের ঠিক আগের স্টেশন, এই স্টেশনে সেই সরকারি অনুষ্ঠান হবে এবং সেখান থেকে তিনটি প্রকল্প মেট্রোর তিনটি রুটের আংশিক উদ্বোধন হবে এবং সেই অনুষ্ঠানে এবার আসার জন্য আমন্ত্রণ জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন খোদ রেলমন্ত্রী এবং তিনি সেই চিঠিতে যেটা বলেছেন যে আপনি জেনে খুশি হবেন 22 তারিখ এরকম তিনটি রুটের আংশিক উদ্বোধন হতে চলেছে এবং সেখানে আমন্ত্রণ যে পত্র পাঠানো হয়েছে তাতে কিন্তু শুধুমাত্র আমন্ত্রণ জানানো হয়েছে তা নয়, রেলের মাধ্যমে রাজ্যে কত কি কাজ চলছে তার একটা বিস্তারিত খতিয়ান কিন্তু সেখানে দেওয়া হয়েছে। সেই চিঠিতে উল্লেখ করা হয়েছে যে এই মুহূর্তে রেলের যে কাজ চলছে সেটা প্রায় 83,765 কোটি টাকার কাজ এবং গত বাজেটে রেলের পশ্চিমবঙ্গের যে অ্যালোকেশন 13,955 কোটি সেটাও উল্লেখ করা হয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের 101টি স্টেশনকে ঢেলে সাজানোর পাশাপাশি বন্দে ভারত যে 9টি চলছে এবং দুটি অমৃত ভারত ট্রেন এই মুহূর্তে চলছে পশ্চিমবঙ্গে, সেই সমস্ত তথ্য খতিয়ান সেগুলো উল্লেখ করা হয়েছে। এবং উল্লেখ করার পাশাপাশি যেটা বলা হয়েছে যে প্রধানমন্ত্রী নিজে এই তিনটি অংশ অর্থাৎ রুবি থেকে বেলেঘাটার সম্প্রসারণ, নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট নতুন লাইনের একটি অংশের উদ্বোধন এবং ধর্মতলা এবং শিয়ালদা জুড়ে দেওয়া যেটা বউবাজারের জন্য অনেকদিন আটকে ছিল, সেই তিনটি অংশের উদ্বোধন হতে চলেছে।